ক্রিকেটের মাঠে যতই পরিশ্রমী, কৌশলী আর মারকুটে হন না কেন, ড্রেসিংরুমে নিজেকে অলস বলে দাবি করেছেন Shakib al hasan. শুধু তাই নয়, বাংলাদেশ জাতীয় দলের এই তালিকায় যোগ করেছেন তামিম ইকবালের নামও। ভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে এমন মজার তথ্য দিয়েছেন সাকিব নিজেই। ড্রেসিং রুমে সবচেয়ে বেশি কে কথা বলে? উত্তরে নিজের দিকে আঙ্গুল তুলেছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সাকিব বলেন, ড্রেসিং রুমে সবচেয়ে অলসও আমি, সবচেয়ে অগোছালো করে রাখে সেটাও আমি। তবে এক্ষেত্রে আরেকজনের নাম চলে আসবে, সেটা Tamim Iqbal. সামনে এসেছে মাশরাফি বিন মুর্তজার কথাও। জাতীয় দলের নেটে সবচেয়ে বেশিক্ষণ মাশরাফি বিন মুর্তজার বল খেলে থাকেন সাকিব। কারণ হিসাবে জানিয়েছেন, তাকে খেলতে পছন্দ করেন বাংলাদেশ জাতীয় দলের এই নতুন টি টোয়েন্টি অধিনায়ক। এ মুহূর্তে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে ভারতে অবস্থান করছেন সাকিব। অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে ইংল্যান্ডে দশ দিনের ক্যাম্প করতে ছাব্বিশ এপ্রিল দেশ ছাড়বে বাংলাদেশ জাতীয় দল, যেখানে সাকিব যোগ দিবেন মে মাসের পাঁচ তারিখে। আইপিএল থেকে সোজা ইংল্যান্ডে যাবেন তিনি।